সকাল বিকালের tiffin অথবা বাচ্চা বা বড়দের লাঞ্চ বক্স, এর থেকে ইজি আর এত সহজ recipe আর কি হতে পারে। তেল ছাড়া এই হেলদি আর টেস্টি রেসিপিটা তৈরি হয়ে যায় কিচেনে থাকা উপকরণ দিয়ে।
এই রেসিপির সাথে খাওয়ার জন্য বানিয়েছিলাম একটা হেলদি আর টেস্টি চাটনি recipe, যেটা শুধু এই recipe না, রুটি, পরোটা, ইডলি, ধোসা সবের সাথে খেতে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রেসিপিগুলো আমি আটা দিয়ে বানাবো, তাই একটা বাটির মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি আটা। আটাটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। ওই বাটিটাই মাপ করে নিয়েছি 4 ভাগের 1 ভাগ সুজি। সুজিটা দেবার কারণে tiffin রেসিপিগুলোর স্বাদও যেমন অনেকটা বেড়ে যাবে, আর রেসিপির ওপরের অংশগুলো মুচমুচে আর ভিতরের অংশটা অনেক বেশি সফট হবে। সুজি আর আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এর সাথে জল অ্যাড করে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তার জন্য যে বাটির মাপে আমরা আটা নিয়েছিলাম ওই বাটির মাপে নিয়েছি এক বাটি জল। জলটা কিন্তু রুম টেম্পারেচারে থাকা জল। পুরো বাটির জলটা একসাথে ঢেলে দিলে হবে না, তাহলে আটার মধ্যে কিন্তু লাম্পস চলে আসবে। আমাদের কিন্তু লাম্প ফ্রি ব্যাটার প্রয়োজন। তার জন্য প্রথমে অর্ধেকটা ঢেলে দিয়েছি আর বাকি অর্ধেকটা এখন ঢেলে দিলাম। আর ব্যাটারটাকে এইভাবে কাঁটা চামচ দিয়ে তৈরি করলে আটাটা জলের সাথে যেমন খুব তাড়াতাড়ি মিশেও যাবে, আর আমরা একটা লাম্পস ফ্রি ব্যাটার খুব সহজে পেয়ে যাব। হাতের কাছে যদি হুইস্ক থাকে তাহলে হুইস্ক দিয়ে মেশালে আরও তাড়াতাড়ি ব্যাটারটা তৈরি হয়ে যাবে। পুরো এক বাটি জল মেশানো হয়ে গেলে ওই বাটিটার মাপ করি আমি আরও এক বাটি জল নিয়েছি। এই জলটাকেও প্রয়োজন মতো অল্প অল্প করে অ্যাড করে ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। এখানে কিন্তু জলের মাপটা ঠিকঠাক রাখতে হবে, তবেই কিন্তু রেসিপিগুলো পারফেক্টভাবে তৈরি হবে। এখানে আমি এক বাটি আটা আর ওই বাটিটারই 4 ভাগের 1 ভাগ সুজির জন্য 1.5 বাটির থেকে একটু বেশি জল ব্যবহার করেছি। এখন এর মধ্যে আমরা কোনো জল ব্যবহার আর করব না। এখন এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দেব। এই 5-6 মিনিটের মধ্যেই কিন্তু আটা সুজি খুব ভালোভাবে ফুলে যাবে। তবে হাতে সময় যদি বেশি থাকে তাহলে 10-12 মিনিটও রাখতে পারো। ব্যাটারটা রেস্টে থাক, ততক্ষণ আমরা এই রেসিপির সাথে খাওয়ার জন্য একটা হেলদি আর টেস্টি চাটনি বানিয়ে নেব। তার জন্য এখানে আমি 4 টেবিল চামচ ভাজা বাদাম নিয়েছি। আমার কাছে ভাজা বাদাম ছিল তাই ভাজা বাদামই নিয়েছি। তোমাদের কাছে যদি কাঁচা বাদাম থাকে তাহলে এগুলোকে শুকনো খোলায় 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিলে কিন্তু বাদামগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। আমি এখানে বাদামগুলো খোসা সমেত দিয়েছি, তোমরা খোসা ছাড়িয়েও দিতে পারো। সাথে দিচ্ছি কিছুটা ফ্রেশ নারকেল। নারকেলগুলোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। হাতের কাছে ফ্রেশ নারকেল না থাকলে ডেসিকেটেড কোকোনাট থাকলে সেটাও দিতে পারবে। আর সেটাও যদি না থাকে তাহলে যতটা পরিমাণে ভাজা বাদাম নিয়েছো অতটা পরিমাণেই ভাজা ছোলা নেবে, তাতেও কিন্তু খেতে অনেক ভালো লাগবে। সাথে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা।
চাইলে এখানে দোকোয়া রসুনও ব্যবহার করা যাবে। আমি এখানে নিরামিষভাবে বানিয়েছিলাম, তাই রসুনের ব্যবহার করিনি। সাথে এক টুকরো তেঁতুল দিয়ে দিচ্ছি। তোমরা এই তেঁতুলের পরিবর্তে কিন্তু লেবুর রস বা টক দইও ব্যবহার করতে পারবে। সাথে স্বাদ মতো লবণ আর অল্প একটু জল দিয়ে প্রথমে পেস্ট করে নেব। তারপর প্রয়োজন মতো জল মিশিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। আমি এখানে প্রথমে পেস্ট করে নিয়েছি, তারপর বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এখন এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। স্মুথ পেস্ট একটা বানিয়ে নিয়েছি। এখন এই পেস্ট করা চাটনিটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। চাটনিটার ঘনত্ব যদি এই রকম রাখতে চাও তাহলে আর জল অ্যাড করার দরকার নেই। আমি মিক্সিং জারটা ধুয়ে আরও একটু জল মিশিয়ে নিলাম। চাটনিটাকে এইভাবেও খাওয়া যায়, তবে এর স্বাদটা আরও একটু বাড়ানোর জন্য আমি একটা তড়কা প্যানের মধ্যে 1 টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে হাফ চা চামচ কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। আর শেষে অল্প একটু কারি পাতা দিলাম। প্রথমে হাফ তড়কাটা দিয়ে চাটনির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে বাকি হাফটা চাটনির উপরে ঢেলে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের হেলদি আর টেস্টি চাটনি রেসিপি, যেটা রুটি, পরোটা, ইডলি, ধোসা সবের সাথে খেতে ভালো লাগে। এদিকে আমরা আটার ব্যাটারটা যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 6 মিনিট হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সের বদলে লাল লঙ্কার গুঁড়োও দেওয়া যাবে। এখন হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম আর দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো, এটা আমি কালারের জন্য দিয়েছি। আর দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু কুচানো কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ মতো দেবে, বাচ্চারা খেলে এই কাঁচা লঙ্কাটা বাদ দিয়ে দেবে। সাথে দিচ্ছি এক টুকরো আদা গ্রেট করে। এই আদাটা দিলে রেসিপিগুলোর স্বাদ অনেকটা বেড়ে যাবে। তাছাড়া আদা আমাদের হজমেও সাহায্য করে। ইচ্ছে হলে কিন্তু এখানেও তোমরা 2-1 কোয়া রসুন গ্রেট করে দিতে পারো। আমি যেহেতু নিরামিষভাবে বানিয়েছি তাই রসুনের ব্যবহার কিন্তু করিনি। আর এখানে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে কুচানো ধনে পাতা, আর পাতাগুলোকে আমি একটু বড় বড় করেই কেটেছি। আর সব শেষে দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো। এখন সমস্ত মশলাগুলো এই আটার ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে যেহেতু আমি অন্য কোনো সবজি ব্যবহার করিনি তাই ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিয়েছি। তোমরা চাইলে কিন্তু ধনে পাতার পরিমাণটা কম বা বেশি করে নিতে পারো। ব্যাটারটা একটু গাঢ় বলে মনে হচ্ছিল, তাই আরও 2 টেবিল চামচ জল আমি অ্যাড করে দিলাম। অর্থাৎ এখানে আমাদের 1 বাটি আটা আর ওই বাটিটারই 4 ভাগের 1 ভাগ সুজির জন্য মোট 1.5 বাটি প্লাস 4 টেবিল চামচ মতো জল লেগেছে। জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। আমি তোমাদের হাতার পিছন দিক দিয়ে আঙুল দিয়ে দাগ কেটেও দেখিয়ে দিচ্ছি। দাগটা কাটার সাথে সাথে কিন্তু দাগগুলো মিশে যাচ্ছে না, একটু পরে আস্তে আস্তে মিশে যাচ্ছে। এই রকম কনসিস্টেন্সি ব্যাটার আমাদের প্রয়োজন। এখন ব্যাটারটা আমাদের রেডি। এইবার আমরা এগুলোকে তৈরি করে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে নিয়েছি। এখন আমরা একটু তেল ব্রাশ করে নিচ্ছি প্যানের মধ্যে। শুধু প্রথমবারই তেলটা ব্রাশ করতে হবে, পরের বার থেকে কিন্তু আর তেল ব্রাশ না করলেও চলবে।
আর ইচ্ছে করলে কিন্তু এই রেসিপিগুলো বিনা তেলেই তৈরি করে নেওয়া যাবে। শুধু প্রথমবারটা প্যানটা একবার তেল ব্রাশ করে নিতে হবে যাতে প্যানের গায়ে এই নাস্তা বা tiffin রেসিপিগুলো আটকে না যায়। এখন আমরা ব্যাটারটাকে ভালোভাবে নিচ থেকে মিশিয়ে নিয়ে 1.5 হাতা মতো ব্যাটার এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে হালকা হাতে চাড়িয়ে দিতে হবে হাতার পিছন দিক দিয়ে। সুন্দর করে শেপ দেওয়ার দরকার নেই, মোটামুটি হলেই হবে। আর ফ্লেমটাকে কিন্তু লোতে রাখতে হবে। আর দেওয়ার সাথে সাথেই দেখবে কিছুক্ষণের মধ্যে কিন্তু ওপরের অংশটা পুরো ড্রাই হয়ে গেছে আর সাইডগুলো পুরো ছেড়ে ছেড়ে আসছে। বন্ধুরা দেখো, প্যানের চারপাশ থেকে কিন্তু এই tiffin রেসিপিটা একদম ছেড়ে গেছে। দেখো কত সহজেই প্যানটা ছেড়ে উঠে আসলো। আমরা কিন্তু উল্টে দিয়েছি। আর পিছন দিকটা দেখো কত সুন্দর জালিদার হয়েছে। আমরা কিন্তু এর মধ্যে কোনো রকমের টক দই, ইনো বা খাবার সোডা ব্যবহার করিনি। এখন আমি সাইড দিয়ে 3-4 ফোঁটা মতো তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা না দিলেও কিন্তু রেসিপিটা তৈরি করতে কোনো রকমের সমস্যা হবে না। আমি এইটুকু তেল দিলাম রেসিপিগুলোর স্বাদ বাড়ানোর জন্য। তবে তোমরা যারা একদমই তেল খাও না তারা কিন্তু এই তেলটা ছাড়াই তৈরি করে নিতে পারবে। দেখো এই পাশটা আবার উল্টে দিলাম, দিয়ে এবার আমরা তুলে নিচ্ছি। কত সহজে আর কত তাড়াতাড়ি কত সুস্বাদু একটা রেসিপি তৈরি হয়ে গেল। এই tiffin রেসিপিগুলো যেমন সুস্বাদু হয় তেমনি কিন্তু খুব নরম তুলতুলে হয়। যেভাবে খুশি ভাঁজ দাও, দেখো কত সহজে ভাঁজ দেওয়া হয়ে যাচ্ছে। যাদের দাঁতের জোর কম বা দাঁত নেই তারাও কিন্তু এই রেসিপিগুলো অনায়াসে খেয়ে ফেলতে পারবে। এখন আমরা দ্বিতীয় tiffin রেসিপিটা বানাবো, তার জন্য প্যানের মধ্যে কিন্তু কোনো রকমের তেল দিলাম না। আমরা যেহেতু প্রথমেই তেলটা ব্রাশ করে নিয়েছিলাম, তারপর থেকে আর তেল ব্রাশ না করলেও চলবে। 3-4টে হয়ে যাওয়ার পর যদি মনে হয় প্যানে আটকে যাচ্ছে তখন আরও একবার ব্রাশ করে নিলেই হবে। এটাকেও একইভাবে আমরা হাতার পিছন দিক দিয়ে পাতলা করে ছড়িয়ে দিয়েছি। ওটা হতে থাক, ততক্ষণ তোমাদের আমি দেখিয়ে দিই যে প্রথম যে tiffin টা আমরা বানিয়েছি এটা ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে।
এদিকে দেখো কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের দ্বিতীয় tiffin রেসিপিটাও তৈরি হয়ে গেছে। আমরা এর ওপর দিয়ে একটু তেল ব্রাশ করে দিলাম। এই তেল ব্রাশটা কিন্তু নিজের ওপর নির্ভর করছে, তুমি যদি চাও তাহলে তেলটা ব্রাশ করতে পারো, না হলেও কিন্তু তেল ছাড়াও তৈরি হয়ে যাবে। আর রেসিপিগুলো যেহেতু আমরা লো ফ্লেমে ভাজছি, তাই তাওয়ার হ্যান্ডেল ধরে এইভাবে রেসিপির সমস্ত জায়গায় একটু করে তাপ লাগিয়ে দিলে তাহলে পুরো রেসিপিটা খুব সুন্দরভাবে ভাজা হবে কয়েক সেকেন্ডের মধ্যেই। দ্বিতীয় রেসিপিটাও আমাদের হয়ে গেছে, তুলে নিলাম। এই একইভাবে আমরা বাকিগুলো ভেজে নেব। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।